মা, তুমি একটু দাঁড়াও তো দেখি। দাঁড়াও মা, তুমি এটা কি পড়েছ? আমরা তো সবাই ভয় পাবো। দাঁড়াও মা, একটু দাঁড়াও, দাঁড়াও দেখি পা কেমন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ও এই অবস্থা। দেখি, এই তো ভয় পাবে মানুষ তোমাকে দেখে। তুমি এটা পড়ছো কেন? এটা কি তুমি কি ভেবে পড়ছো, জামা না বুরকা না ভূতের জামা? হ্যাঁ,
জামা।
আমরা তো সবাই ভয় পাইছি। তুমি এটা যে পরো ভয় পাবো না? ভাইয়া তোমার, তোমার বাবা ভয় পাবো না? হ্যাঁ, দেখি তুমি বসে বসে খেলো, কি খেলতেছ? ও কি খাও? ও আচ্ছা, এটা কি চানাচুর না চিপস?
চানাচুর।
চানাচুর। আর এগুলা কি তোমার খাটে?
বিল্ডিং।
বিল্ডিং দেখাও একটু, দেখি কেমন বিল্ডিং। অতিথি, তুমি কি ভয় পাইছ?
না।
ভয় পাও নাই তুমি? ও যে এইরকম মানুষ তো ভাববে এটা একটা জিন, এটা ভূত। আরবি, তুমি এটা বিল্ডিং বানাইছ? কয়তলা বিল্ডিং হয়েছে গো এটা?
তিনতলা।
ও, এটা খাট না বিল্ডিং?
বিল্ডিং।
খাট,
খাট বিল্ডিং দুইটা।
দুইটাই দেখা যায় না, অনেকগুলো বিল্ডিং। ঠিক আছে, দেখি এটা খাট না বিল্ডিং?
খাট।
খাট হয়েছে, খাট এর অনেকগুলো পার্ট। ঠিক আছে, ভালো, তাহলে খেলো। হ্যাঁ, তুমি বুড়ু মা না বুড়ি মা? তোমার আম্মু কি বলে ডাকে তোমারে?
বুড়ো।
বুড়ু, বুড়ু মা। সবাই তো ডাকে বুড়ি, আরবিরে ডাকে বুড়ু। তোমার পুরো নাম কি বলো?
হুম।
তোমার নাম কি?
আরবি।
আর কি?
দুফাতুর রহমান আরবি।
হ্যাঁ, এটা সুন্দর, তুফাতুর রহমান আরবি, সুন্দর হয়েছে। তো ঠিক আছে, এইটা পরে থাকলে গরম করবে না, ফ্যান তো চলেই, কিন্তু তুমি ভয় পাওয়াই দিও না। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।